নমস্কার সকল বন্ধু, আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের একটি ICDS video আমি দিচ্ছি, যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই ICDS অনেক ভিডিও বেরিয়েছে। এটা হচ্ছে গুমা। তো গুমা যেটা রয়েছে, যেটা আমরা দেখাবো যে উত্তর 24 পরগনা এটা রয়েছে। তো এখানে দেখবেন যেগুলো বেরিয়েছে ভালো করে প্রত্যেকে দেখিয়ে দেবো। স্মারক সংখ্যা 195। তো তার আগে বলো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর প্লেলিস্টটা অবশ্যই যাবেন, সেখানে গিয়ে এটা 28 নম্বর ভিডিও পড়েছে ICDS। সবগুলো দেখুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। প্লেলিস্টটা ফুল চালু করুন, তাহলে সমস্ত ICDS video আপনারা যে যে জেলায় আছে অবশ্যই বুঝতে পারবেন যেগুলো বেরিয়েছে। চ্যানেলে ঢুকুন, ICDS ভিডিওগুলো দেখুন, ফলো প্লেলিস্টটা করুন, বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন গ্রাম পঞ্চায়েত নাম একটা রয়েছে শ্রীকৃষ্ণপুর, মোট শূন্য পদ তিনটে রয়েছে। বাঁশপল কোনো নেই। ভরকুণ্ডাতে তিনটে আছে, দিগরা মালিক বেরিয়াতে একটা আছে, ভরকুণ্ডাতে পাঁচটা আছে, দিগরা মালিক বেরিয়াতে একটা আছে। আর রাজীবপুর বিরা, তো এটাও তো একটা রয়েছে। বেড়াবেড়িতেও একটা, বেড়াবেড়িতে তিনটে আছে, গুমা 2 আর গুমা 1। তো এটা হচ্ছে উত্তর 24 পরগনার অন্যতম ICDS video দেওয়া হচ্ছে এখন। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এখানে যেটা রয়েছে অসংরক্ষিত ক্ষেত্রে একটা রয়েছে, সেটা হচ্ছে আমরা দেখাবো ভরকুণ্ডাতে। আর একটা যেটা আছে রাজীব বেড়াতে রয়েছে। আর এদিকে গুমা 2 সব এক এক করে রয়েছে, এটা কোনো এ নেই। তারপর আছে অনগ্রসর শ্রেণী একটা রয়েছে এদিকে। তো বন্ধুরা অবশ্যই তপশিলি জাতিদের জন্য তিনটে এখানে রয়েছে। তো অবশ্যই আপনারা পুরোটা ফলো করুন, তাহলে বুঝতে পারবেন যে ICDS ভিডিওগুলো যদি দেখেন সবগুলো, তাহলে আপনাদের অসুবিধা হবে না। প্লেলিস্টটা অবশ্যই আপনাদের ফলো করতে হবে তার জন্য। তো প্রত্যেক বন্ধুদের আমি সবাইকে বলবো অবশ্যই এগুলো আপনারা ফলো করুন প্লেলিস্ট। তো এখানে যেটা বলা হচ্ছে যে ফার্স্ট পয়েন্ট হচ্ছে আপনাকে একজন ভারতীয় নাগরিকত্ব হতেই হবে, একজন মহিলা প্রার্থী হতে হবে। এটা হচ্ছে অঙ্গনওয়াড়ির যে পয়েন্টগুলো যেগুলো রয়েছে, যে একজন আপনাকে মহিলা প্রার্থী অবশ্যই হতে হবে। তো এটা একটা স্বেচ্ছাসেবামূলক কাজ, যেটা হচ্ছে ICDS ক্ষেত্রে নেওয়া হয়। আর এখানে যে ভাতার পরিমাণটা বলে দিই, উত্তর 24 পরগনা কত টাকা দেওয়া হয় দেখুন, 4550 টাকা, 4550 টাকা ICDS দেওয়া হচ্ছে। আর অতিরিক্ত তো টাকা অবশ্যই দেওয়া হয়। প্রার্থীকে কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, কিচ্ছু বলার নেই, এটা বারবার আমি বলে দিচ্ছি আমার চ্যানেল থেকে, তার জন্য আপনাকে প্লেলিস্টটা ফলো করতে হবে। তো এখানে দেখুন মাসিক টাকা 2250 টাকা রয়েছে। প্রতিটি ICDS video দিয়ে দেবো এই চ্যানেল থেকে। এখানে দেখুন যেটা পয়েন্ট, যে আর্থিকভাবে যে অনগ্রসর আছেন, শ্রেণী A, category A, category B, শারীরিক প্রতিবন্ধী, তাদের শংসাপত্র সার্টিফিকেট তো সবই লাগবে, সেগুলো অফিসে অবশ্যই জমা দিতে হবে। আর যেগুলো রয়েছে আর কি, পশ্চিমবঙ্গের যারা বাইরে আছেন তাদের নেওয়া হবে না, কারণ এখানে নিজস্ব এলাকায় অবশ্যই এই ICDS মেয়েদের নেওয়া হয়। প্রার্থীর মোবাইল নম্বর অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে সেখানে, তবে আপনার OTP আসবে। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা বিশেষ করে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এটাই সবথেকে বেশি দেওয়া থাকে এবং মাধ্যমিক পাশ খুবই কম আছে, আপনারা জানেন। উচ্চ মাধ্যমিক পাশটা হলে তবে নেওয়া হয়। বয়স অবশ্যই আপনাকে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। দেখতে পাচ্ছেন বয়সটা 35 লেখা আছে, 18 থেকে 35 বছরের মধ্যে আপনাকে হতে হবে। আর আমি বলেছিলাম যে স্থায়ী বাসিন্দা হতে হবে, দেখুন স্থায়ী বাসিন্দা অবশ্যই আপনাকে হতে হবে, নাহলে কিন্তু ICDS কিন্তু আপনার অন্য গ্রাম থেকে কিন্তু নেওয়া হয় না। তো অবশ্যই বন্ধুদের বলবো, পরীক্ষাটাও আমি বলে দিই। দেখুন 2 ঘন্টা লেখা আছে উত্তর 24 পরগনা, আর মৌখিক অবশ্যই 10 নম্বর থাকে, তার মধ্যে লিখিত পরীক্ষা থাকে, পূর্ণমান হচ্ছে 100 নম্বরের, পূর্ণমান দেখুন 100 নম্বরের।
অবশ্যই যদি কারো কিছু বলার থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন বন্ধুরা, তাহলে আরও আপনারা উত্তর পাবেন। ICDS video অবশ্যই প্লেলিস্ট ফলো করুন। আর এখানে মৌখিক পরীক্ষা তো নেওয়া হয় আপনারা জানেন, এখানে অবশ্যই দিয়ে দিয়েছে নোটিফিকেশানে। দেখুন, স্থানীয় ভাষায় 150 শব্দের রচনা লিখতে হবে। পাটিগণিত অবশ্যই অষ্টম শ্রেণী থাকতে হবে, অষ্টম শ্রেণী মানের মানে 8 পাশে। দেখুন 20 নম্বর, অষ্টম শ্রেণী মানে হচ্ছে 15 নম্বর। আর ওই সমাজ যেগুলো থাকে আর কি, নিরাপদ বন্ধন পদ্ধতি, ওটা হচ্ছে 20 নম্বরের, এটাও 20 আছে। স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন, এটাও 15 নম্বর আছে। তো সব মিলিয়ে আপনারা হয়তো 90 নম্বর থাকবে, আর মৌখিক হয়তো 10 নম্বর। দেখুন এখানে জ্ঞানের সাধারণ জ্ঞানের প্রশ্ন 20 নম্বর দেওয়া আছে। তো এর জন্য আপনাকে ভালো করে প্রিপারেশানে পড়তে হবে এবং পরীক্ষায় পাশ করতে হবে। ICDS ভিডিও ICDS-এ তবে চাকরি পাবেন, কারণ রাজ্যে এই মুহূর্তে চাকরির খুব অভাব রয়েছে। তো এখানে যেটা একটা বলা আছে যে সংরক্ষণ শর্তাবলী একটা রয়েছে, যে মৌখিক পরীক্ষার পূর্বে শংসাপত্রের রসিদ অবশ্য জমা দেওয়ার গ্রাহ্য হবে না, কারণ তার আগেই দিতে হবে। আর প্রশিক্ষণ সাইটটা বলে দিই, সেটা হচ্ছে HTTP, দেখুন এখানে যেতে হবে সাইটটা, এটা হচ্ছে সাইট, কম্পিউটার টাইপ করবেন HTTP 64.227.165.145 phase 2, last date 25/8/2024। কালো কালিতে অথবা নীল কালিতে আপনার 20 কিলো বাইটের মধ্যে কম্পিউটার আপলোড করতে হবে। সবাইকে বলবো প্লেলিস্টটা ফলো করবেন। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রমাণপত্র তো এগুলোই লাগে, যেগুলো আমরা যা রয়েছে শিক্ষাগত যোগ্যতা সমস্ত প্রমাণপত্র আমাদের লাগবে। আর জাতিগত প্রশংসা শংসাপত্র অবশ্যই লাগবে, মানে স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র লাগবে, প্রতিবন্ধীদের জন্য তাদেরও একটা রয়েছে, আর্থিকভাবে অনগ্রসর শ্রেণী তাদেরও রয়েছে। তো এখানে প্রার্থীকে ন্যূনতম 40% যারা অক্ষম প্রার্থী তাদের জন্য এটা।
তো এছাড়া আরও অন্যান্য কিছু রয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।